আনা শেরের থেকে ব্যস্ত আছি, শেষ করে তাল না উঠলে আমার ভালো উঠতো।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমরা একদম ভোরে রওনা দিলাম খেজুর গাছের রস খাবো বলে। সবাই একসাথে এলাকার যে ভাই বাদার আছেন, ছোটো ভাই, আমরা চলে আসলাম ভাইরাল চাচার কাছে। হালুয়াঘাট থেকে বাগাইতলা 10 থেকে 12 কিলোমিটার হবে। আমরা চাচার বাড়ির সামনে আসলাম। এখানে যে আমরা একা তা নয়, অনেক মানুষের ভিড় দেখতে পাচ্ছি চাচার এখানে রস খাওয়ার জন্য সবাই উপস্থিত। আমাদেরকে যে গাছ থেকে রস খাওয়াবে সেই গাছেই চাচা উঠতেছে এবং আসলে এটা খুব পরিশ্রমিক একটা কাজ সকালে এত ঠান্ডার ভিতরে। আসলে চাচাকে অনেক ধন্যবাদ এরকম ঠান্ডার ভিতরে আমাদেরকে রস খাওয়ার জন্য। সবাই অপেক্ষা করতেছে চাচা কখন নামবে এবং সবাই রস খাবে, হা করে তাকিয়ে আছে। রস নিয়ে কারাকারি মারামারি পর্যায়ে জায়গা একজন।
একটা ছবি তুলো, একটা ছবি তুলো।
আমি এই সুযোগে ডব ডব করে আসলে 2-3 গ্লাস খেয়ে নিলাম। আসলে অনেক মিষ্টি ছিল রসটা, অনেক ভালো ছিল এবং সতেজ। গাছ থেকে একদম পিওর রস পেরে আমাদেরকে খাওয়ালো চাচা, একদম চোখের সামনে থেকেই গাছ থেকে পেরে খাওয়ালো সবাইকে। আসলে অনেক সুন্দর ছিল এবং সরাসরিভাবে দেখা এবং খাওয়া অনেকটাই আসলে মজা। আমরা খাওয়া শেষে চাচাকে তার টাকা বুঝিয়ে দেওয়ার জন্য সবাইকে বলতেছি, সবাই টাকা দিয়ে দিচ্ছে। আমরা 8 লিটারের মতো খাই আর 6 লিটারের মতো নিয়ে নিই সাথে।
চাচার কি ফাড়া শেষ নাকি না আরো আছে গাছ?
এইটা চাচা ওই যে ওহানা নামাজ না, আবার এরম বেলের সময় উঠতাম দাউলে উঠছে হাইরা পাচ্ছা দাও দা বাড়িয়া সাপ কইরা বাদে দেয়া হাইরা বাদে যেটা বান্দাম।
বাড়ি বন্ধু যাইতে যাইতে কিরকমই হয়ে জায়গা।
আচ্ছা আচ্ছা, আপনার যে ইয়ে তালের রসটা কয়দিন পরে অনুমান?
কষ্ট আছে মামা, কষ্ট।
এক মাস।
2 মাস। হ্যাঁ, 1 মাস।
এক মাস পরে।
হ্যাঁ,
তাহলে এক মাস পরে আবার আয়াম আমরা।
30 বছর ধরে।
30 বছর ধরে এই ফোন তো মানে 30 বছর ধরে এই কথা, 30 বছর ধরে কি মানুষ আপনার কাছে আয় না 5-7 বছর হয়েছে?
হ্যাঁ, নিচে আছি এত বছর ধরে যাব তোর লাগাত আমি এই যে ব্যথা আনা থেকে ব্যস্ত আছি, আল্লাহ বুঝবার আল্লাহ কখনো রাখছে, আর যদি বেজাল করুন দা তাহলে রাখতো না আল্লাহ, চ্যালেঞ্জ করার কথা।
আগে বাড়িত লয়ে যাইতো।
30 বছর ধরে তাহলে আপনার এই ফ্যাশন লাগা দিত।
হ্যাঁ,
এটা জীবিকা নির্বাহ হয় এটা দিও
এইটা বাবু হানা নিশা, এটা আমার নিশা, সংসারের লাগে না, এটা আমার নিশা,
সংসার। বর্তমানে যেটা চলতেছে আর কি, এটা সংসার এটাতে চলে। হ্যাঁ,
শরীর ভালো নাই না।
আমার টাকা খরচ বহুত।
না পারলে ভাল লাগে না।
তাল এইটা শেষ করে তাল না উঠলে আমার ভালো উঠতো না।
এটা আর কি বেড়া, এটা গাছের লগে এটা নেশা হয়ে গেছে।
তালের রস ইয়ার থেকে বেশি আইব মানে।
তালের রস খাওয়ান লাগবো, বুঝছেন চাচা?
তাহলে রস কি
হ্যাঁ চাচা, এটাই তো কইতাছিলাম।
তালের রস কবে তুলেন চাচা?
এইটার বাদে উঠবো তালের রস,
হ্যাঁ, তালের রসটা খেলে
এটা পরে দেয়,
এইটার পরে দেয় তালের।
এটা আরো বেশি ভালো।
এটা যে সময় সরিয়ে আপনার ফুল এটা সময় এই সময়
হ এটা
এই সময়, এই সময়
ওই সময় কি আপনারা বেচুন নাকি?
তে বাবু
তো ওই সময় খাওয়ান যাবো এটা। হ্যাঁ,
তো তালের রস খাবার লাগে আয়াম,
নাম্বার তো রেখে দিছি।
তালের রস খাবার লাগে আয়াম। মনে করো
তাহলে তালের রস কবে পারবেন?
এটা শেষ করে বাদে তাল ওই নলগুলা ছাড়তাছে না
খেজুরের রস, এটা কোনো রস হলো? রস হলো তালের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
না, এই নল দেয়।
মাসে।
চাচা বলতেছে খেজুর গাছের রস শেষ হওয়ার পরে দিয়েই তাল গাছের রস সংগ্রহ করা শুরু করবে। তাল গাছের রসের জন্য অপেক্ষা।